আজকে যাচ্ছি আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এটা আমাদের অনেকদিন আগেরই প্ল্যান ছিল, বাট যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। আপনারা অনেকেই জানেন যে আব্বু আম্মু আগে গ্রামে থাকতো, তো রিসেন্টলি কিন্তু ঢাকায় চলে এসেছে। গ্রামে আমাদের নিজেদের বিল্ডিং রয়েছে, আর সেখানে আমার আম্মুর আলহামদুলিল্লাহ ভরপুর সাজানো সংসার মাশাআল্লাহ। কিন্তু ওখান থেকে আসলে আসার সময় তেমন কিছুই আনা হয়নি, জাস্ট একটা খাট এনেছিল। তো আজকে যাচ্ছি আমরা ফার্নিচারের দোকানে, দেখা যাক আম্মুর জন্য কি নেওয়া যায় আম্মুর সংসার সাজিয়ে দেওয়ার জন্য। এটা আমি আমার আম্মুর জন্য সম্পূর্ণ নিজের ইনকামের টাকা দিয়ে কিনে দেবো। আমরা মেয়ে হয়ে কিন্তু সবসময় বাবা মার জন্য চাইলেই কিছু করতে পারি না, যখন কিছু করতে পারি তখন আসলে তার ভালো লাগাটা থাকে সীমাহীন। একদম সকালে ফজরের নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছি আমি এবং আমার হাজব্যান্ড। আব্বু আম্মুর বাসায় ফার্স্টে আসলাম, আসার পরে এখানে নাস্তা করেছি, খাওয়া দাওয়া শেষ করে এখন ফার্নিচারের দোকানে সবাই মিলে এসেছি। আব্বুর আজকে অফ ডে ছিল, তো যাই হোক ভালোই হয়েছে একদিকে। এখন আমরা যে কারণে এসেছি সেটা হচ্ছে আম্মুকে ভাবলাম যে কিছু একটা গিফট করি। আম্মুরা যে বাসায় এসছে তো ওইখানে হচ্ছে দুই রুম, এক রুমের জন্য খাট দেশে থেকে এনেছে আর এক রুমের জন্য হচ্ছে খাট আনা হয়নি। যেহেতু এটা একটা প্রয়োজনীয় জিনিস, তো ভাবলাম যে কেননা একটা খাট কিনে দেয় আম্মুকে, আম্মুর অনেক হেল্প হবে। গ্রাম থেকে যেহেতু আব্বু আম্মু চলে এসেছে ঢাকায় শিফট করে, বাসা নেওয়া থেকে শুরু করে আসলে অনেক খরচ। যেহেতু এই বাসায় কিছুই আনা হয়নি, অনেক কিছু কিনেছে, আরও কিনতে হবে, তো ভাবলাম যেহেতু আমি চাচ্ছি কিছুটা আম্মুকে সারপ্রাইজ দেওয়ার জন্য, তো কেননা একটা খাটই কিনে দেই। তো যেটা হয়েছে এখানে এসে খাট দেখছিলাম, আম্মু তো বুঝে গিয়েছে। আর আম্মু বলছে তাহলে যেহেতু খাট নিচ্ছে তো এটার পাশাপাশি আমি একটা আলমারি নিয়ে নিই। তো কীরকম আলমারি নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো খাটের সাথে সেম সেম হচ্ছে একটা কালার, মানে সেম কালারেরই কাঠ কালার নিচ্ছি আমরা, কেননা এই কালারটা আসলে আমার কাছে ভালো লাগে। তো আম্মুকে বললাম আম্মু এই কাঠ কালারই নাও। তো কাঠ কালার এখানে আবার দুই ডয়ারের হচ্ছে আলমারি ছিল, তো এটা হচ্ছে আমরা পছন্দ করেছি। আলমারিটা হচ্ছে আব্বু আম্মুরা নিজেরা নিচ্ছে, আর খাটটা হচ্ছে আমি নিজে গিফট করছি। বাবা মার জন্য কিছু করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগে, আমি সব সময় চাই তাদের জন্য কিছু করতে। যেহেতু আমার কোনো বড় ভাই নেই, তো বাবা মার জন্য কিছু করার আসলে কেউ নাই, তাই আমি আমার সাধ্য মতো চেষ্টা করি। এইখানে আমরা যে আলমারিটা দেখছিলাম, তো এইখানে বেশ ভালোই অনেকগুলো ডয়ার আছে আর কি, তাক তাক করা। সেই সাথে দুইটা হচ্ছে লক সিস্টেমের ডয়ার রয়েছে, তো বেশ ভালোই অনেকখানি স্পেস রয়েছে, ভিতরে কাপড় টাপড় রাখা যাবে। তো প্রত্যেকটা ডয়ারের মাঝে অনেকখানি গ্যাপ। তো যাই হোক এটা ভালো লেগেছে আম্মুর। তো বললাম আম্মু খাটের সাথে ম্যাচিং করে এই কালারটা নিতে, এটা কাঠ কালারের আমরা পছন্দ করেছি। আর এগুলো কাঠের না, এগুলো হচ্ছে মালয়েশিয়ান বোর্ড। এগুলো আসলে কাঠ ফার্নিচার ভীষণই ভালো পড়ে। আমরা এর আগে একটা কাঠের খাট নিয়েছিলাম আজ থেকে প্রায় তেরো বছর আগে, তো সেটা মাশাআল্লাহ অনেক দিন ধরে আমরা ইউজ করছি, স্টিল now এখনও ইউজ করে যাচ্ছি। তো যার কারণে আমরা এখান থেকে আবারও নিতে আসলাম। তো ফার্নিচার নিয়ে সোজা চলে এসেছি বাসায়। এখানে আসার পরে আম্মু রান্না করেছে হচ্ছে বট, যেটা কিনা আমার অনেক বেশি পছন্দের। বট ভাজি আমার ভালো লাগে ভীষণই খেতে। তো যাই হোক, তারপরে হচ্ছে রান্না করা হয়েছে পাটের শাকের ডাল, যেটা কিনা আমাদের বরিশালে ফেমাস বলা চলে। তো খাবার খাওয়া শেষ করে এরপরে ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো। দোকানে আমরা যেটা দেখিয়েছি সেখান থেকে একটু কালার ডিফারেন্স হতে পারে, ক্যামেরায় ফোকাসটা আসলে ভালো মতো আসেনি, কেননা আম্মুর এখানে হচ্ছে রুমের লাইটের পাওয়ার খুবই কম। খাটটা হচ্ছে একটু কাঠ কালারের থেকে একটু ডার্ক, মানে প্রায় অনেকটা চকলেট কালারের মতো, বাট কাঠ কালারই কিন্তু বোঝা যায়, কিন্তু ক্যামেরায় আসলে অনেকটাই মানে গাঢ় আসছে। তো আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। খাটের ডিজাইনটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেই সাথে সব কিছুই দারুণ আছে, বাট এখন জানি না টেকসই কেমন হবে। সাথে আলমারিও আনা হয়েছে, তো একসাথে পিক আপে করে কিন্তু আমরা নিয়ে এসেছি। আজকে আমি নিজে ইনকাম করছি বলে বাবা মার জন্য চাইলে কিছু একটা করতে পারছি, বাট যে সকল আপুরা ইনকাম করে না তারা কিন্তু আসলে শুধুমাত্র বাবা মার জন্য কিছু করতে না পারার আফসোসটা সারা জীবনই থেকে যায়। দেখবেন যখন হাজবেন্ডের থেকে টাকা নিয়ে আপনি কিছু করতে যাবেন, সেটার কৈফিয়ত আপনাকে বারবার দিতে হবে। হাজব্যান্ড যতই ভালো হোক না কিসের জন্য, বাট তাদের টাকার আসলে কৈফিয়ত তারা ঠিকই চায়। যখন নিজে ইনকাম করবেন, নিজের টাকা কিছু করবেন, দেখবেন যে আসলে সেটা একটা অন্যরকমের শান্তি থাকে, কৈফিয়ত দিতে হয় না কাউকে। তো এই হচ্ছে আলমারি, দুপাটের আলমারিটা। তো যাই হোক, আমি যতটুকু পারছি একটু দেখানোর চেষ্টা করছি। এখন যেহেতু রাত আর রুমের আলো খুবই কম, তো যার কারণে আমি ভাবলাম যে একবার দেখিয়ে নিয়ে যাই, কেননা আসলে আবার কখন আসবো। তো যাই হোক, এখন আমার বাসায় চলে যাব। রাতে আম্মু রান্না করেছে, খাবার খেয়ে আবার বাসায় চলে যাব। তো আপুদের বলবো যে নিজেরা ইনকাম করুন। আসলে আমি আমার জীবন থেকে অনেক শিক্ষা নিয়েছি। আমি আমার ইনকামের আগের লাইফ এবং পরের লাইফটার ভিতরে অনেক পরিবর্তন দেখেছি। যখন আপনি ইনকাম করবেন দেখবেন আপনাকে প্রচুর মানুষ ভালোবাসবে, ভালোবাসার মানুষের তখন অভাব নেই। বাট যখন কিনা আপনি ইনকাম করবেন না, অন্যের উপরে নির্ভরশীল থাকবেন, তখন কাছের মানুষদের কাছ থেকে আসলে অবহেলার শেষ থাকে না। জীবন যে আমাদেরকে কখন কোথায় এনে দাঁড় করাবে সেটা আমরা কেউ জানি না। নিজের যদি একটা ইনকাম সোর্স থাকে, আপনি হাজার সমস্যার সাথে কিন্তু ফাইট করতে পারবেন। জীবনের সব প্রবলেমের একটাই সলিউশন, সেটা হচ্ছে মানি। যারা ভাবেন যে কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে আমি ইনকাম, যদি আপনার বাইরে গিয়ে জব করার সে অবস্থা থাকে, হাজবেন্ড সাপোর্টিভ হয়, বাইরে গিয়ে কাজ করা যদি সমর্থন করে, তাহলে অবশ্যই আপনি বাইরে গিয়ে জব করতে পারেন। আর যাদের হাজবেন্ড আসলে বাইরে গিয়ে কাজ করাটাকে আসলে সাপোর্ট করে না, যেমন আমার মতো, তো সেই সকল আপুরা চাইলে ঘরে বসে ইনকাম করতে পারেন। যারা ভাবেন যে কিভাবে করব, ভাই আমরা হচ্ছে গৃহিণী, আমরা সবসময় ঘরে থাকি, আমাদের প্রতিদিন রান্নাবান্না করতে হয়, কি তাই না? তো সেই রান্নাবান্নার আপনি video করবেন, সেই রান্নাবান্নার video শেয়ার করে যদি আপনি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারেন, তাহলে ক্ষতি কি? এখানে যদি আপনি চান যে ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে সেটাও পারবেন। অনেকে জানে না যে কীভাবে কাজ করবে, কীভাবে চ্যানেল খুলবে, কীভাবে video আপলোড দিবে, কীভাবে video আপলোড করে কীভাবে video viral করে ইনকাম করবেন। এখানে আসলে কাজ করা যতটা সহজ, কাজ যদি আপনি না জানেন ততটাই কিন্তু কঠিন হয়ে যাবে। চ্যানেল খুলে যে নিজের মন মতো video আপলোড দিবেন আর ইনকাম করবেন, বিষয়টা কিন্তু এমন না। এখানে অনেক প্রসেস থাকে, অনেক নিয়ম থাকে, অনেক গাইডলাইন থাকে, যেগুলো জেনে কাজ করতে হবে। আমি কিন্তু আমার কোর্সে সেই কাজগুলোই শিখিয়ে থাকি। যে সকল আপুরা জানেন না কীভাবে কাজ করবেন, বা অনেকের আছে না যে ইংরেজি সম্পর্কে ধারণা কম, মোবাইল সম্পর্কে ধারণা কম, আমরা কিন্তু সেভাবেও কাজ শেখাই যেন আপনারা সহজে বুঝে সেভাবে ইনকাম করতে পারেন। তো আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সবাইকে কাজ শিখিয়ে বুঝিয়ে দেয় যেন সবাই ইনকাম করতে পারে। আসলে সবাই কাজটা শিখতে আসে ইনকাম করার জন্য। আমি এই উদ্যোগটা নিয়েছি শুধুমাত্র আপুদের জন্য, যারা কিনা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে। অনেকে দেশের বাইরে থেকেও কিন্তু আমাদের এখানে কাজ শিখে।
তো যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু কাজ শিখতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকলে সেখান থেকেও আপনারা ঘরে বসে ইজিলি কাজটা শিখতে পারবেন। এটা যেহেতু অনলাইন কোর্স, তো কোর্স সম্পর্কে জানতে আপনার উপরে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এখানে নক দিন, কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।